কথায় আছে যেমন কুকুর তেমন মুগুর। আর এবার বিরাট কোহলিকে সেই কথাটাই মনে করিয়ে দিলেন অস্ট্রেলিয়ার হয়ে মাত্র 19 বছর বয়সী খেলা ব্যাটসম্যান স্যাম কস্টাস। একজন 36 বছর বয়সী তারকা ক্রিকেটার যখন কোনো কারণ ছাড়াই একজন মাত্র 19 বছর বয়সী ক্রিকেটারকে স্লেজিং করে, তখন বিষয়টা সত্যিই হাস্যজনক। আর এমন ঘটনায় ঘটালেন বিরাট কোহলি। ভারত অস্ট্রেলিয়া টেস্ট ম্যাচে এদিন ভারতীয় বোলারদেরকে যেন রীতিমতো ধোলাই করছিলেন অস্ট্রেলিয়ার মাত্র 19 বছর বয়সী ব্যাটসম্যান স্যাম কস্টাস। আর স্যাম কস্টাসের এমন দুর্দান্ত ব্যাটিং যেন সহ্যই করতে পারছিলেন না বিরাট কোহলি। আর তাই তো আবার শেষে প্রান্ত বদলের সময় ক্রিসের মধ্যে কোনো কারণ ছাড়াই স্যাম কস্টাকে ধাক্কা দিয়ে বসেন বিরাট কোহলি। এরপর মাঠের মধ্যে তর্ক করতে দেখা যায় দুজনকেই। শেষমেশ ক্রিজে থাকা অস্ট্রেলিয়ার অন্য ব্যাটসম্যান উসমান খাজা এসে তাদেরকে সরিয়ে দেন। বিরাট কোহলির মতো একজন মানুষের কাছে এমন ব্যবহার সত্যি অপ্রত্যাশিত। যেখানে তিনি তরুণ ক্রিকেটারদেরকে উৎসাহিত করবেন, সেখানে উল্টো তরুণদের সাথে তর্কে জড়াচ্ছেন তিনি। প্রিয় দর্শক, বিরাট কোহলির এমন কর্মকাণ্ডকে আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।